আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 27শে এপ্রিল রোজ রবিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তো শুরুতেই আমাদের অঞ্চলে যে আজকের ভুট্টার বাজার সেটা হচ্ছে কাঁচা যেটা, সেটা 920 টাকা। তবে ভুট্টার উপর নির্ভর করে কিন্তু দামটা হচ্ছে। যে ভুট্টাগুলো 55 ভ্যারাইটি, আমি কিন্তু আপনাদের আগেই বলেছিলাম যে যে ভুট্টাগুলো লাল মোচা প্লাস হচ্ছে র্যাকেশটা চিকন থাকে, সেই ভুট্টার কিন্তু দামটা একটু বেশি থাকে। অর্থাৎ 55 ভ্যারাইটির জাতগুলার মানে আপনার মন প্রতি প্রায় 40-50 টাকা বেশি দিয়ে কিনতেছে। এটা আমি যখন ভুট্টার বীজ বপন করেছেন সেই সময় কিন্তু আমি এটা বলেছিলাম। এই ভুট্টাটা যদি ব্যবহারী 100 টাকা বেশি দিয়ে অন্য ভুট্টার চেয়ে কেনে তারপরও কিন্তু লাভবান হবে, আমি এটা পরীক্ষিত। এখন আবার শুকনা ভুট্টার ক্ষেত্রেও কিন্তু সেম। অনেকেই বলতেছেন যে ভুট্টার দাম এত ডিস্টেন্স হওয়ার কারণ কি, যে ভুট্টাটার মানসম্মত ভালো, অর্থাৎ লাল ভুট্টা যেটা আর কি 55 ভ্যারাইটি যে জাতের ভুট্টাটা, এইটার কিন্তু শুকান ভুট্টারও দাম বেশি তুলনামূলকভাবে অন্য অন্য জাতের চেয়ে। এইটার জাতটার আমাদের অঞ্চলে 3-4 দিন আগে কিন্তু আমি আপনাদের বলেছিলাম 1120, 1100 বা 1080 টাকা, কিন্তু আজকে গাড়ি লোড হচ্ছে আপনার 1145 টাকা বা 1140 টাকা, 1130 টাকা, ময়চারের উপর নির্ভর করে। তবে সর্বোচ্চ ভালো যে ভুট্টা সেটা প্রায় 1150 টাকার মতো বিক্রি করা যাবে। আমাদের অঞ্চল বলতে এটা হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা, দাঁতভাঙ্গা ইউনিয়ন। এইখানে কিন্তু একটু কেয়ারিং খরচ বেশি হওয়ার কারণে আপনার দামটা একটু কম। আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার বাজারটি কত অবশ্যই একটু জানাবেন। আমরা যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের কিছু জেলা বা কিছু অঞ্চলের তথ্য যদি আপনাদের একটু দেখাই তাহলে হয়তো বা আর একটু আপনাদের ভালো হবে বা আইডিয়াটা আসবে, বুঝতে পারবেন যে আসলে ভুট্টার বাজারটা কত যাচ্ছে। এক ভাই লিখেছেন চুয়াডাঙ্গায় হচ্ছে 1130 টাকা এবং ঝিনাইদহে হচ্ছে 1170 থেকে 1180 টাকা। সিরাজগঞ্জে শুকনা ভুট্টা হচ্ছে 1220 টাকা। আরেক ভাই লিখেছেন চুয়াডাঙ্গায় হচ্ছে 1200 টাকা হচ্ছে শুকনা এবং কাঁচা হচ্ছে 970 টাকা। তো এই মুহূর্তে আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার বাজার কত অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।